আজকে ভিডিও স্পেশাল অফার কি থাকবে?
আজকে থাকবে নাইটি, বড়দের নাইটি থাকবে মাত্র মাত্র 45 টাকা, 45 টাকা থাকবে বড়দের নাইটি।
কি বলছেন?
এটা হ্যাঁ, এরকম বড়দের নাইটি, বাচ্চাদের নাইটি না, বড়দের নাইটি, ব্র্যান্ড নিউ নাইটি থাকবে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা থাকবে বড়দের নাইটি। আপনি একদম একদম যেটা বলছি সেটাই দেবো, মাত্র 45 টাকা থেকে বড়দের নাইটি।
যেটা বলছেন সেটাই দেবেন।
ছাপা, আপনার ছাপা 12 হাতের ছাপা শাড়ি শুরু হবে মাত্র মাত্র 70 টাকা, 70 টাকা পেয়ে যাবেন 12 হাত ছাপা শাড়ি, 12 হাত ছাপা শাড়ি পেয়ে যাবেন, ফুল গ্যারান্টি ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র 70 টাকা। এরকম ক্যাটলগ আইটেম থাকবে মাত্র মাত্র 112 টাকা, 112 টাকা বের নিলে 110 টাকার মধ্যে পেয়ে যাবে, 12 হাত পাক্কা 12 হাত।
কি অফার রাখছেন?
ব্লাউজ শুরু হবে মাত্র মাত্র 35 টাকা দিয়ে, 35 টাকা দিয়ে ব্লাউজ পাবেন মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা দিয়ে আপনি ব্লাউজ পাচ্ছেন আজকে, ঠিক আছে। এখানে ব্লাউজ পাবেন, ব্র্যান্ডেড ব্লাউজ পাবেন মাত্র মাত্র 35 টাকা, পিওর সুতি, পিওর সুতি ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 35 টাকা। হ্যাঁ, রেডিমেড কালেকশন শুরু হবে মাত্র মাত্র শীতের কালেকশন শুরু হবে মাত্র 11 টাকা দিয়ে, 11 টাকা দিয়ে শীতের পোশাক শুরু, মাত্র 11 টাকা দিয়ে, 11 টাকা দিয়ে শীতের পোশাক, ঠিক শুনছেন, মাত্র 11 টাকা পাবে শীতের পোশাক, শীতের পোশাক পেয়ে যাবেন 11 টাকা। রেডিমেড শুরু হবে মাত্র 10 টাকা, 10 টাকা, 11 টাকা, 15 টাকা, 17 টাকা, 18 টাকা, 20 টাকা, 20 টাকার মধ্যে আপনি রেডিমেডে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর ব্ল্যাঙ্কেট শুরু হবে মাত্র মাত্র 100 টাকা, 100 টাকার মধ্যে ব্ল্যাঙ্কেট পাবেন, ব্ল্যাঙ্কেট পাবেন মাত্র 100 টাকা, 100 টাকার মধ্যে ব্ল্যাঙ্কেট, এরকম ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন, ব্ল্যাঙ্কেট পেয়ে যাবেন মাত্র মাত্র 100 টাকা, 100 টাকা, 100 টাকার মধ্যে ব্ল্যাঙ্কেট পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকা, 100 টাকার মধ্যে এরকম ব্ল্যাঙ্কেট পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 100 টাকা।
কি অফার রাখছেন?
সিল্ক থাকবে আমাদের কাছে 195 টাকা সিল্ক, 195 টাকায় থাকছে রেপ্লিকা, দেখুন রেপ্লিকা থাকবে মাত্র মাত্র 195 টাকা। কালার দেখুন মাত্র 195 টাকায় থাকবে রেপ্লিকা, দেখুন রেপ্লিকা থাকবে মাত্র মাত্র 195 টাকা, 195 টাকায় থাকবে এবং রেপ্লিকা পেয়ে যাবেন পিওর সিল্কে, পিওর সিল্কে রেপ্লিকা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 195 টাকা। তারপর থাকবে বেনারসি, বেনারসি থাকবে মাত্র মাত্র 570 টাকা, 570 টাকায় থাকছে বেনারসি, বেনারসি পেয়ে যাবেন মাত্র 570 টাকা। বিয়ে বেনারসি, বিয়ে বেনারসি পেয়ে যাবেন মাত্র মাত্র 570 টাকা, 570 টাকা পেয়ে যাবেন বেনারসি, এরকম বেনারসি পেয়ে যাবেন মাত্র মাত্র 570 টাকা দিয়ে, 570 টাকা দিয়ে বেনারসি স্টার্ট। তারপর থাকবে কাঞ্জিবরম, কাঞ্জিবরম থাকবে এরকম বক্সের, বক্সের কাঞ্জিবরম থাকবে মাত্র মাত্র 430 টাকা, 430 টাকা পেয়ে যাবেন, এরকম সেট মিলে পেয়ে যাবেন মাত্র মাত্র 430 টাকার মধ্যে এরকম সেট মিলে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এই ধরনের মিনাকারি, এরকম মিনাকারি মাল পেয়ে যাবেন 350 টাকার মধ্যে। এছাড়াও পেয়ে যাবেন দেখুন এরকম বক্সের আইটেম, এরকম বক্সের আইটেম পেয়ে যাবেন মাত্র মাত্র 390 টাকার মধ্যে, 390 টাকার মধ্যে। এছাড়াও আপনি পেয়ে যাবেন দেখুন এরকম চেন্নাই সিল্ক পেয়ে যাবেন সেট নিলে মাত্র মাত্র 280 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে। এছাড়া বিয়ের পাঞ্জাবি দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন, এরকম বিয়ের Banarasi box with box Banarasi পেয়ে যাবেন মাত্র মাত্র 1100 টাকার মধ্যে।
দাদা, শুরুতেই Shop name আর অ্যাড্রেসটা বলে দেবেন।
দেখুন আমাদের Shop name হচ্ছে Adi Bengal saree Textile, আর হচ্ছে এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, আপনাকে A to Z guide করে নেওয়া হবে। আর তবুও আপনাদের বলে দিই, আপনাদের জন্য যারা দূর থেকে দেখছেন তাদের জন্য রয়েছে সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন, ঠিক আছে। এবার প্রথমেই কালেকশন দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে। দেখুন এরকম পিওর সুতির, পিওর সুতির নাইটি, দেখুন এরকম পিওর সুতির নাইটি, ছাপা নাইটি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 85 টাকা, 85 টাকা, 85 টাকা থাকছে। কেউ যদি 52 পিস নেয় দাম থাকবে 82 টাকা মাত্র, ঠিক আছে? এরকম পেয়ে যাচ্ছে মাত্র 82 টাকার মধ্যে। তারপর নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন একদম গোল গলা নাইটি, একদম গোল গলা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র এরকম ছাপার মধ্যে মাত্র মাত্র 110 টাকার মধ্যে। দেখুন 110 টাকার মধ্যে এরকম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরপর পেয়ে যাবেন এই দেখুন এরকম অ্যালান কাট, এরকম অ্যালান কাট নাইটি, এরকম অ্যালান কাট নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র 120 টাকা, 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। অ্যালান কাট পাইপিং প্রচুর নাইটি পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এছাড়া আমাদের কাছে প্রচুর ধরনের আইটেম আছে। এই দেখুন এরকম বাংলাদেশের প্রিন্টে, এরকম বাংলাদেশ প্রিন্ট নাইটি, এই দেখুন এরকম বাংলাদেশ প্রিন্ট 3 কোয়ার্টার নাইটি, এরকম নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র 140 টাকার মধ্যে 3 কোয়ার্টার, ঠিক আছে? এরকম প্রচুর বাংলাদেশে বাংলাদেশ প্রিন্ট প্রচুর নাইটি আছে আমাদের কাছে। এরকম বাংলাদেশ প্রিন্ট দিয়ে শুরু করে আপনি নর্মাল ডিজাইন দিয়ে শুরু করে ডিজাইন দেখুন প্রচুর প্রচুর।
নাইটির জগতে A to Z।
আপনাকে জাস্ট আমি স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই দেখুন নাইটির ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর কালার, প্রত্যেকটা সমস্ত রকম ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখুন ডিজাইন দেখুন, ডিজাইনিং নাইটি দেখুন, এই দেখুন এরকম নাইটি পেয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা ডিজাইনিং নাইটি, ঠিক আছে? এরপর পেয়ে যাবেন এই দেখুন এরকম এরকম জয়সালের ডিজাইনিং পেয়ে যাবেন একদম। এই দেখুন এরকম ইউনিক ডিজাইন, এই দেখুন এরকম ইউনিক ডিজাইন 3 কোয়ার্টারের উপরে এরকম ইউনিক ডিজাইন, ঠিক আছে? A to Z পেয়ে যাবেন। নাইটির পাশাপাশি এবার দেখাবো আপনাকে ছাপা শাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এবার দেখাবো সম্পূর্ণ ছাপার উপর, সম্পূর্ণ গ্যারান্টিড আইটেম দেখাবো। এই দেখুন এটা হচ্ছে 70 টাকা। এই দেখুন এরকম আইটেম পেয়ে যাবেন 70 টাকা, ঠিক আছে? অফারে 70 টাকা শাড়িটাও দেখাচ্ছি, ওটা ছাপা শাড়ির উপর। এই দেখুন এরকম এটা বডি থাকবে আর এটা থাকবে আঁচল, মাত্র পেয়ে যাবেন 70 টাকার মধ্যে। তারপর পেয়ে যাবেন এরকম জামদানি প্রিন্ট, এরকম জামদানি প্রিন্ট আঁচলে পমপম করা, এরকম জামদানি প্রিন্ট আঁচলে পমপম করা পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র 90 টাকার মধ্যে। এরকম 90 টাকার মধ্যে এরকম আঁচলে জামদানি প্রিন্ট পমপম করা পেয়ে যাবেন 90 টাকার মধ্যে। এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, এরকম আইটেম পেয়ে যাবেন। দেখুন
নেক্সট।
নেক্সট দেখাচ্ছি, এই দেখুন এরকম ব্র্যান্ডেড ছাপা, এরকম ব্র্যান্ডেড ছাপা, এরকম শ্রী গণেশের ব্র্যান্ডেড ছাপা থাকবে, পাঁচটা পাঁচ রকমের কালার অপশন থাকবে। আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র, কেউ যদি বেল নেয় 82 টাকা পেয়ে যাবেন, 35 পিস নিলে, 35 পিস নিলে 85 টাকা, আর কেউ যদি বেল নেয় 160 পিসের দাম পেয়ে যাবে 82 টাকা মাত্র, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি হচ্ছে এরকম ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড সিঙ্গেল পিস ক্যাটলগ রাশির মধ্যে থাকছে। এটা 35 পিস নিলে দাম থাকবে 112 টাকা, কেউ যদি বেল নেয় 160 পিসের দাম থাকবে 110 টাকা মাত্র, 110 টাকা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে যেটা ভিডিও প্রথমেই বলেছিলাম অফার, মাত্র 70 টাকায় ছাপা শাড়ি, মাত্র 70 টাকায়। দেখুন এটা হচ্ছে বডি, এটা থাকবে বডি, আর এটা থাকবে আঁচল, পাক্কা 12 হাত থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে, যেটাকে কটন কোঠাও বলে, ঠিক আছে? মাত্র পেয়ে যাচ্ছে 70 টাকা, 70 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি আর একটা 12 হাতের ছাপা শাড়ি, এখন 12 হাত ফুল রং গ্যারান্টি, পিওর সুতি, 100% সুতি। দাম থাকবে মাত্র মাত্র 35 পিস নিলে 130 টাকা মাত্র। পাক্কা 12 হাত থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে, রং গ্যারান্টি থাকবে, মাত্র পেয়ে যাবে 35 পিস নিলে 130 টাকা মাত্র, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি, নেক্সট আমাদের কাছে মালা, মিনু এ টু জেড শাড়ি আছে। এই দেখুন মালা শাড়ি, এরকম মালা শাড়ি পেয়ে যাবেন 35 পিস নিলে 195 টাকা মাত্র, 195 টাকায় মালা পেয়ে যাবেন। তারপর পেয়ে যাবেন হচ্ছে বন্দনা, এই দেখুন বন্দনা, বন্দনা পেয়ে যাবেন 35 পিস নিলে 192 টাকা, ঠিক আছে। বন্দনা রাজাবাবু থাকছে 35 পিস নিলে 192 টাকা। তারপর থাকবে হচ্ছে বন্দনা সুলতান, বন্দনা সুলতান থাকবে 35 পিস নিলে 195 টাকা, ঠিক আছে, 195 টাকা। নেক্সট দেখাচ্ছে হচ্ছে মিনু, মিনু শাড়ি 35 পিস নিলে দাম থাকবে 115 টাকা, ঠিক আছে। মালা, মিনু, জয়শ্রী, জয়শ্রী A to Z সব রকম, জয়শ্রী দিয়ে শুরু করে খুশি, খুশি দিয়ে শুরু করে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে A to Z সব ধরনের শাড়ি।
আচ্ছা, মিনু শাড়ির দামটা একটু ভুল হয়েছে, 115, ওটা 215।
215, হ্যাঁ মিনু শাড়িতে 215 টাকা, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম কলমকারি, বন্দনার এরকম কলমকারি শাড়ি পেয়ে যাবেন। এরকম কলমকারি দিয়ে শুরু করে আপনি পেয়ে যাবেন হচ্ছে বন্দনার একটা ইউনিক শাড়ি দেখিয়ে দিচ্ছি আপনাকে, বন্দনার একদম ইউনিকের মধ্যে, এই দেখুন একদম কোটোর মধ্যে, এই দেখুন এরকমের মধ্যে আসবে, এই দেখুন এরকম থাকবে বন্দনা একদম কোটো, একদম এতটা সফট একটা কোটোর মধ্যে চলে যাচ্ছে, বুঝতে পারলেন?
ছোটোর মধ্যে এসছে, ছোটোর ডিজাইন।
এরকম প্রিন্টেড দেখুন একদম পিওর সুতির মধ্যে, পিওর সুতি 100% কটনের মধ্যে, যেমন ক্যাটলগ আছে সেম টু সেম।
আচ্ছা, যেরকম ক্যাটালগ সেরকম হয়ে যাবে।
আইটেমটা দেখুন একদম সম্বলপুরি কটকি প্রিন্ট, ঠিক আছে, সম্বলপুরি কটকি প্রিন্ট।
প্রাইস কত রাখছেন?
এগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র সেট, যদি কেউ সেট নেয় 400 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। 10 পিসের সেট নিলে 400 টাকা, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে, আমাদের কাছে মালা, মিনু, মহারানী দিয়ে শুরু করে A to Z পেয়ে যাবেন। এই দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এরপর দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এগুলো হচ্ছে ব্লাউজ পিস দেওয়া, এই দেখুন এগুলো হচ্ছে সোনার সুপারস্টার, এগুলো হচ্ছে ব্লাউজ পিস দেওয়া, with blouse piece, with blouse piece থাকবে।
With blouse.
35 পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র পেয়ে যাবেন 255 টাকার মধ্যে, 255 টাকার মধ্যে, ঠিক আছে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি মহারানী। এই দেখুন মহারানী দিয়ে শুরু করে, মহারানী দিয়ে শুরু করে মালা, মিনু, মহারানী সব A to Z সমস্ত শাড়ি আপনি একই ছাদের নিচে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছাপার তো আতুর ঘর বলা যেতে পারে।
হ্যাঁ, আমি প্রায় আমাদের এখানে প্রায় 20 থেকে 25 রকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি আপনি পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। এই দেখুন এখানে মহারানী মনপুরা পেয়ে যাবেন, বাংলাদেশের অরিজিনাল মনপুরা, মনপুরা পেয়ে যাবেন মাত্র মাত্র 380 টাকা দিয়ে, 380 টাকা দিয়ে ভীষণ সফট, কাস্টমার হাতে না নিলে বুঝতে পারবে না, একদম একদম ভীষণ সফট, ভীষণ সফট, ঠিক আছে।
অরিজিনাল পুরো সামনে ঈদ আসছে, এইসব আইটেম খুব চলবে। তো নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো, দেখুন যেহেতু সিল্কের সামনে বিয়ের কালেকশন আছে, প্রচুর বিয়ের অফার তো প্রথমে শুনেছিনি, এছাড়া অফার বাদে আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, যেটা হাতের সামনে পাবো সেটা আপনাকে আজকে দেখাচ্ছি, ঠিক আছে। এই দেখুন এরকম এরকম সাউথ গাদোয়াল, সাউথ গাদোয়াল এরকম হাতি পাড়ের মধ্যে, এই দেখুন এরকম হাতি পাড়ের মধ্যে, এরকম হাতি পাড়ের মধ্যে থাকবে, এরকম হাতি পাড়ের মধ্যে থাকবে সাউথ গাদোয়াল, সাউথ গাদোয়াল থাকবে উইথ ব্লাউজ পিস থাকবে। এই দেখুন উইথ ব্লাউজ পিস থাকবে, একদম প্রিমিয়াম কালেকশন।
একদম প্রিমিয়াম, একদম সফটের মধ্যে, একদম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র সেট নিলে পেয়ে যাবেন 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে উইথ ব্লাউজ পিস, একদম সাউথ স্পেশালিস্ট আইটেম, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে, নেক্সট দেখাচ্ছি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে পৈঠানি সিল্কের মধ্যে। এই দেখুন এরকম থাকছে, এরকম পৈঠানি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখুন এরকম পৈঠানি সিল্ক, এরকম পৈঠানি সিল্কের মধ্যে থাকছে, একদম অরিজিনাল পৈঠানি, একদম সাউথ কালেকশন।
অরিজিনাল
এই দেখুন এরকম সাউথ কালেকশন থাকবে, এরকম কন্টেস্টের মধ্যে থাকবে আঁচল, আঁচল, আর এটা হচ্ছে বডির মধ্যে থাকছে, ঠিক আছে। সেট নিলে পেয়ে যাবেন মাত্র মাত্র 480 টাকার মধ্যে, 480 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
400।
এছাড়াও তো আপনাকে দেখিয়েছি কাঞ্জিবরম, কাঞ্জিবরম পেয়ে যাবেন, এরকম কাঞ্জিবরম পেয়ে যাবেন সেট নিলে মাত্র 430 টাকার মধ্যে, 430 টাকার মধ্যে কাঞ্জিবরম পেয়ে যাবেন। তারপর দেখিয়ে দিই এরকম রিমঝিম সিল্ক, এরকম রিমঝিম সিল্ক, এরকম রিমঝিম সিল্ক, এরকম রিমঝিম সিল্ক ডুয়েল টোনের মধ্যে সেট নিলে পেয়ে যাবেন মাত্র মাত্র 530 টাকার মধ্যে, 530 টাকার মধ্যে সেট নিলে পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়াও দেখিয়ে দিই আপনাকে, এছাড়া প্রচুর প্রচুর স্পেশাল দেখুন এরকম সাদা লাল স্পেশাল, সাদা লাল পুজো স্পেশাল, এমনকি সাদা লাল স্পেশাল যদি কেউ সিল্কের মধ্যে নেয় এরকম মিনে করা, দেখুন উইথ মিনে করা, কাপড়টা দেখুন একদম যেমন ক্যাটলগ সেম টু সেম, দুর্দান্ত কোয়ালিটি, উইথ ব্লাউজ পিস থাকবে, প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস থাকবে। কাপড়টা দেখুন জাস্ট একদম, কাপড়টা দেখুন একদম খুব সুন্দর সুন্দর মোটিভে করা আছে একদম। এই দেখুন এরকম থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা ছাপা শাড়ি, তারপরে দেখুন জিমিচু, জিমিচু পেয়ে যাবেন, এই দেখুন এরকম জিমিচু পেয়ে যাবেন, এই দেখুন এরকম জিমিচু পেয়ে যাবেন মাত্র মাত্র 670 টাকার মধ্যে, 670 টাকার মধ্যে এরকম অরিজিনাল জিমিচু, দেখুন এরকম জিমিচু পেয়ে যাবেন, যেমন ক্যাটলগ আছে, যেমন ক্যাটলগ আছে সেম টু সেম, একদম একদম পিওর কোয়ালিটি, একদম এই দেখুন একদম পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, একদম পিওর কোয়ালিটি, কাপড়টা হাতে না নিলে বুঝতে পারবেন না, একদম সফটের মধ্যে রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন এরকম সাউথ সিল্কের মধ্যে রয়েছে, এরকম সাউথ সিল্কের মধ্যে রয়েছে একটা, এই দেখুন এরকম এগুলো সেট নিলে পেয়ে যাবেন মাত্র মাত্র 280 টাকার মধ্যে, 280 টাকার মধ্যে এরকম সেট নিলে পেয়ে যাবেন। এগুলো সাউথ সিল্ক, এরকম সাউথ সিল্কের মধ্যে রয়েছে, এরকম অল বডি এরকম চেকের উপর থাকবে, এরকম চেকের উপর থাকবে, ঠিক আছে। এটা সাউথ সিল্কের উপর রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আপনাকে, নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা, এবার দেখিয়ে দেবো এবার, এই দেখুন একটা আছে রাজনর্তকীর মধ্যে, এটা হচ্ছে রাজনর্তকীর মধ্যে, কাপড়টা দেখুন, কাপড়টা দেখুন যেমন ক্যাটলগ আছে, যেমন ক্যাটলগ আছে সেম টু সেম কাপড় আছে, আর একদম পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি কাশ, একদম ডুয়েল টোনের মধ্যে, একদম পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি, বেনারসি মোটিভে করা আছে, একদম ডুয়েল টোনের মধ্যে।
তাও ডুয়েল টোনের উপর।
এই দেখুন একদম ডুয়েল টোনের মধ্যে, একদম পিওর কোয়ালিটি। এই দেখুন এরকম না ধরলে আপনি বুঝতে পারবেন না, এই দেখুন একদম পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে, এই দেখুন এরকম রয়েছে, একদম পিওর কোয়ালিটি, একদম ডুয়েল টোনের মধ্যে, ঠিক আছে, একদম ডুয়েল টোনের মধ্যে রয়েছে, একদম পিওরের মধ্যে রয়েছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি আর একটা পিওর কোয়ালিটির মধ্যে, একদম কাচের বক্সের মধ্যে থাকবে, একদম কাচের বক্সের মধ্যে থাকবে, একদম এই দেখুন এরকম কাচের বক্সের মধ্যে থাকবে, একদম পিওরের উপর, এই দেখুন একদম পিওরের উপর, একদম যেমন ক্যাটালগ দেখছেন সেম টু সেম আইটেম থাকবে, একদম কপার জরি স্পেশাল, ঠিক আছে, এরকম থাকবে। তারপরে এরকম ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাবেন, এই দেখুন একদম ডুয়েল টোনের মধ্যে পিওর সিল্কের টাইপের, এই দেখুন এরকম পিওর সিল্ক টাইপের ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। প্রচুর ধরনের, আমি কোনটা চাই কোনটা দেখবো, প্রচুর ডিজাইন আছে এখানে, শপে ভিজিট করলে তো দেখতেই পাবেন আপনি। এছাড়াও পেয়ে যাবেন এই ধরনের অর্গানজা, এই দেখুন এরকম অর্গানজা পেয়ে যাবেন, এই দেখুন এরকম পিওর অর্গানজা, পিওর অর্গানজা, কাপড়টা হাতে নিলেই বুঝতে পারবেন পিওর অর্গানজা আছে, পিওর অর্গানজা, হ্যাঁ ফুল ট্রান্সপোর্টের মধ্যে আছে পিওর অর্গানজা, প্রচুর কালার, প্রচুর কালার, এই দেখুন প্রচুর কালার অর্গানজা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন, এই দেখুন অর্গানজা, দেখুন অর্গানজা, এগুলো সব অর্গানজার মধ্যে, অর্গানজার কালার দেখুন, এই দেখুন অর্গানজার কালার দেখুন, ঠিক আছে। এরপর পেয়ে যাবেন আপনি এর পাশে এই দেখুন এগুলো হচ্ছে ব্যাঙ্গালোরের কাঞ্চিপুরম সিল্ক, কাঞ্চিপুরম, ঠিক আছে। এই দেখুন এরকম সিল্ক, এগুলো হচ্ছে পিওরের উপর, প্রত্যেকটা নাম্বার করা, মডেল নাম্বার করা আছে, ঠিক আছে। এরপর দেখিয়ে দেবো আর একটা দেখিয়ে দিই আপনাকে, একটা কাকিনাড়া দেখাই। এই দেখুন এরকম একটা কাকিনাড়া দেখাচ্ছি, যেটা সেট নিলে পড়বে আপনার মাত্র মাত্র 320 টাকা, 320 টাকায় পেয়ে যাচ্ছেন কাকিনাড়া। এই দেখুন এরকম কাকিনাড়া পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 320 টাকা, 320 টাকার মধ্যে কাকিনাড়া পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সিল্কের প্রচুর আইটেম আছে, সবটা এক ভিডিওতে দেখানো সম্ভব না, ঠিক আছে। এই দেখুন বিয়ের পাঞ্জাবি দিয়ে শুরু করে, বিয়ের পাঞ্জাবি দিয়ে শুরু করে A to Z, আমাদের কাছে বিয়ের ওড়না দিয়ে শুরু করে A to Z পাবেন। অবশ্যই বলবো আপনাকে অবশ্যই একবার হলে শপে ভিজিট করুন, না ভিজিট করতে পারলে তো আপনাদের জন্য সিওডি আছে, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, ঠিক আছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।